অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলা।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
বসিয়া নিরালা ঘরে কার্য করে ধীরে ধীরে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। সিয়া সফেদ লাল জর্দা চার রঙে করিয়া কাদা, বানাইয়া পরম সত্তা ভবেতে পাঠায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুশ, কেউ রে রাখিয়া সন্তোষ কেউ রে কাদায়। প্রথম ঘরে নাভিকুণ্ড অষ্টপদে ঊর্ধ্বে মণ্ড, 310 দিন 10 দণ্ড রাইখা এক জায়গায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
নাভি হইতে ঊর্ধ্বে সিনা দেখতে তারে কি নমুনা, দুই দিকেতে দিছে টানা প্রেমের আরাধনা। যেমন একটা রাজবাড়ি থরে থরে কর্মচারী, তুলনা রাবণের পুরী করা নাহি যায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
কলিজা রইয়াছে ডাইনে বায়ে, ফুসফুস সবাই জানে, দিল রইয়াছে মধ্যখানে মানুষের দেহায়। কলিজায় সাহায় আলী ফুসফুসের আগের থলি, দিলের ভিতর আক্কেল আলী গুরদা নিরালায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়।
গুর্দার ভিতর পাঁচটি কোঠা, সুন্দর সুন্দর নকশা কাটা, পাঁচজনায় অতিথি বেটা থাকে সেই জায়গায়। 5 5 25-এর গুণে কাম চালাইছে রাত্র দিনে, তারা পাঁচজন বৈশা থাকে ঘরের কোনায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই পরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো মন চিন্তা করে প্রভু সাই করে কি খেলা খেলায়।
চার আত্মা একসঙ্গে বসে তাস খেলায়, স্থলের দেশে একজন আছে কাছে বসে হিসাব করবার দায়। ডাকিতেছে ধমের বিনতি 21,600 গুনতি, কাবার করে করা ভ্রান্তি 24 ঘন্টায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে প্রভু সাই করে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে প্রভু সাই করে কি খেলা খেলায়।
কইতে গেলে এসব কাণ্ড ছেড়ে দিবে রীতিপিণ্ড, ছেড়ে দিবে দেহ ভাণ্ড জুড়ায় জুড়ায়। ভেবে কবি রশিদউদ্দিন কয় ভাণ্ডাতে ব্রহ্মাণ্ড রয়, তালাশে পরিচয় করলেন সাধুরায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে প্রভু সাই করে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে প্রভু সাই করে কি খেলা খেলায়।
কইতে গেলে এসব কাণ্ড ছেড়ে দিবে রীতিপিণ্ড, ছেড়ে দিবে দেহ ভাণ্ড জুড়ায় জুড়ায়। ভেবে কবি রশিদুদ্দিন কয় ভাণ্ডেতে ব্রহ্মাণ্ড রয়, তালাশে পরিচয় করলেন সাধুরায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, প্রভু সাই বড় আরে কি খেলা খেলা। যাই হোক, আপনাদের অর্ডারের গানটা না গাওয়াতে হয়তো বা বড় ভাই রাগ হয়েছিলেন, আল্লাহর হস্তে ক্ষমা করবেন। এখন গাইলাম, বাবাজান আবার গাওয়ার পরে আমি আবার বিদায়ের দুইটা গান করব। আমার কাছে বিজয় সরকারের একটি গানের অর্ডার আছে, বিজয় সরকারের গানটি গাইব। এবং হ্যাঁ, আমাদের একটা গান আছে, ওই দুইটা গান দিয়ে বিদায় নিব ইনশাল্লাহ। এর আগে শরীয়ত কাকা আরও দুটি গান করুক। আলমাস ভাই 500 টাকা উপহার দিয়েছেন এবং শাহজাহান ভাই আরও 500 টাকা দিয়েছেন। এই পাশ থেকে অনেক টাকা আমাকে বকশিস করেছেন, নতুন টাকা।
মাথার উপরে দিয়েছেন, মনে হচ্ছিল একদম বৃষ্টির মতো পড়তেছিল। অনেক অনেক টাকা, অসংখ্য টাকা দিয়েছেন, আপনাদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনাদের পছন্দের গান থাকলে বলবেন, আসলে রাগ হবেন না। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। না ভাই, দুইটা গান গাওয়া যাবে, বাজান দুইটা গায়ে নিক, একটু ছোট ছোট করে গাইলে আমিও আবার দুইটা গাইতে পারবো। আচ্ছা আচ্ছা, বিজয় সরকারের গানটা আমি গাইবো এখন? এখনই গাইবো? আচ্ছা, এখনই গাইবো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি বিদায় নিয়ে নিই, তাহলে বাবা দুইটা গায়ে ফেলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গাইছি বাবা, গাইছি। আচ্ছা আমি গাইছি। আচ্ছা ঠিক আছে।